ঘোষণা করা হয়েছে সৌদি আরবে ২০১৭ সালে জাতীয় বাজেট। এতে ঘাটতি কমলেও প্রবাসীদের জন্য রয়েছে দুঃসংবাদ। ২০১৭ সালের বাজেটে ৩ বছর মেয়াদী দুই ধরনের মাসিক ফি আরোপ করা হয়েছে। বর্তমানে একজন বিদেশি নাগরিকের ইকামা নবায়ন করতে নিয়োগদাতা প্রতিষ্ঠানকে বার্ষিক ৩৬০০রিয়াল দিতে হবে। ২০২০ সালে সেটার পরিমাণ দাঁড়াবে ১০,৫০০রিয়াল। আর এই পরিস্থিতিতে কোম্পানির খরচ বাঁচাতে বিদেশি শ্রমিক নিয়োগ বন্ধ হতে পারে। ২০১৭ সালের জুলাই থেকে মাসিক সর্বনিম্ন ১০০রিয়াল থেকে শুরু করে ২০২০ সালে এর পরিমাণ দাঁড়াবে সর্বোচ্চ ৮০০রিয়াল, যা বার্ষিক বাংলাদেশি টাকায় ২ লাখের মতো। সৌদি আরবে এতদিন পরিবার নিয়ে বসবাসকারীদের কোনো ফি না থাকলেও ২০১৭ সালে জুলাই মাস থেকে তাদেরকে প্রত্যেক সদস্যের মাথাপিছু মাসিক ফি দিতে হবে, যার পরিমাণ ১০০রিয়াল। আর এই ফি ক্রমান্বয়ে ২০১৮ সালে ২০০রিয়াল, ২০১৯ সালে ৩০০রিয়াল এবং ২০২০ সালে ৪০০রিয়াল। এদিকে প্রবাসী শ্রমিকদের বিপরীত নিয়োগদাতা প্রতিষ্ঠানকে বর্তমানে মাসিক ২০০রিয়াল করে ফি দিতে হয়, যেটা ২০২০ সালে বেড়ে দাঁড়াবে ৮০০ রিয়ালে। প্রবাসীদের উপর আরোপ করা নতুন ফি নেওয়া শুরু হবে ২০১৮ সালের জানুয়ারি মাস থেকে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকদের সংখ্যা কর্মরত সৌদি নাগরিকদের সমান বা সৌদি নাগরিকদের চেয়ে কম, সেসব কোম্পানি ২০১৮ সালের জানুয়ারি মাস থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৩০০রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০১৮ সালের জানুয়ারি থেকে মাসে প্রত্যেক শ্রমিকের জন্য ৪০০রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা বেশি, কর্মরত সৌদি নাগরিকের সমান বা সৌদি নাগরিকের চেয়ে কম, ২০১৯ সালের জানুয়ারি থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৫০০রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০১৯ সাল থেকে জানুয়ারি মাসে প্রত্যেক শ্রমিকের জন্য ৬০০রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা কর্মরত সৌদি নাগরিকের সমান বা সৌদি নাগরিকের চেয়ে কম, ২০২০ সালের জানুয়ারি থেকে প্রত্যেক শ্রমিকের জন্য ৭০০রিয়াল করে ফি দিতে হবে। যেসব কোম্পানিতে কর্মরত বিদেশি শ্রমিকের সংখ্যা সৌদি নাগরিকের চেয়ে বেশি, সেক্ষেত্রে ২০২০ সালের জানুয়ারি থেকে মাসে প্রত্যেক শ্রমিকের জন্য ৮০০রিয়াল করে ফি দিতে হবে। ২০২০ সাল নাগাদ বাজেটের ঘাটতি শূন্যের কোঠায় নিয়ে আসার জন্য এই পদক্ষেপ নিয়েছে সৌদি সরকার। আগামী বছর থেকে প্রবাসী শ্রমিকদের কাছ থেকে আরও বেশি পরিমাণে ফি নেওয়া হবে। দেশটিতে বিদেশি শ্রমিক নিয়োগ নিরুৎসাহিত করে সৌদি নাগরিকদের নিয়োগকে উৎসাহিত করার জন্য এ পদ্ধতি বেছে নেওয়া হয়েছে।
তবে সৌদি অর্থমন্ত্রী মোহাম্মদ আল জাদান বলেছেন, গৃহকর্মে সাহায্যকারী শ্রমিক যেমন ড্রাইভার এবং ক্লিনাররা এই ফি থেকে মুক্ত থাকবেন। এই ফি শুধুমাত্র বাণিজ্যিক খাতে কর্মরত শ্রমিকদের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সৌদি নাগরিক বা সৌদি আরবে কর্মরত বিদেশিদের উপর কর আরোপের কথা নাকচ করে দিয়েছেন সৌদি অর্থমন্ত্রী। টেলিকম সহ কিছু কিছু সেক্টরে প্রবাসীদের কাজ করার উপর নিষেধাজ্ঞা আরোপের পর নতুন করে এই ফি নির্ধারণের ফলে ২০২০ সাল নাগাদ সৌদি আরবে প্রবাসীদের কাজের ক্ষেত্রে একেবারে সংকুচিত হয়ে পড়বে। যেসব প্রবাসী তাদের পরিবারের সদস্যদের সঙ্গে থাকেন তারা বেকায়দায় পড়ে যাচ্ছেন। আবার প্রবাসী শ্রমিকদের হিসাবে নিয়োগদাতা কোম্পানির উপর ফি আরোপ করায় কোম্পানিগুলোও বিদেশি শ্রমিকদের দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। এর ফলে আগামী ৩ বছর পর গৃহকর্মী বা পরিচ্ছন্নতা কর্মী ছাড়া অন্য কোনো খাতে প্রবাসীদের কাজের সুযোগ আশঙ্কাজনক হারে কমে যাবে। এমন অবস্থা সৌদি আরব প্রবাসীদের জন্য পছন্দের গন্তব্য নাও থাকতে পারে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।